হ্যালো বন্ধুরা, welcome to Pooja SK TV. আর আমি হলাম পূজা। আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভেসলিনের অজানা 5টি ব্যবহার। এবারে এই ব্যবহারগুলি সবার জন্য অজানা নাও হতে পারে, এমনটা তো হতেই পারে এই ব্যবহারগুলি তোমরা আগে থেকেই জানতে, কিন্তু যারা জানো না তাদের জন্য নিশ্চিত এই ভিডিওটি ভীষণ হেল্পফুল হবে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক করে শেয়ার করতে একদম ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সাবস্ক্রিপশন সেটা তো একদম ফ্রি। দেখে নেই ভেসলিনের সেই অজানা 5টি ব্যবহারগুলো আসলে কি কি।
মনে করো তুমি কোথাও যাওয়ার জন্য মেকআপ করেছো আর দেখছো হাইলাইটার শেষ হয়ে গেছে। কোনো ব্যাপার না, ঘরে ভেসলিন আছে তো। ভেসলিন দিয়ে তোমার চিক এরিয়া আর নাকের ওপরটাকে হাইলাইট করে নাও আর পার্টিতে যাওয়ার জন্য তুমি রেডি হয়ে যাও। যারা মাস্কারা ব্যবহার করতে পছন্দ করো না তারা নিজের আইল্যাশেসকে গ্লসি করে তোলার জন্য এবং আইল্যাশেসকে একটু বড় দেখানোর জন্য সামান্য পরিমাণ ভেসলিন আঙুলে নিয়ে চোখের পাতার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে পারো। এতে করে তোমার আইল্যাশেসকে অনেকটাই গ্লসি দেখাবে। উফ, প্রত্যেকটা মেয়েরই চুলের ডগাচেরা সমস্যা রয়েছে। এর একটি ইনস্ট্যান্ট সমাধান হলো ভেসলিন। তুমি ভেসলিন নিয়ে হাতে রাব করে ডগাচেরার মধ্যে ভালো করে ম্যাসাজ করে নাও, ইনস্ট্যান্টলি ডগাচেরা কমে যাবে। ঠোঁটের যত্নে ভেসলিনের ব্যবহার সে তো সকলেরই জানা, কিন্তু একটু বেশি পরিমাণে ভেসলিন নিয়ে দিনে 3 থেকে 4 বার রাউন্ড করে ম্যাসাজ করে নিলে ঠোঁট ফাটার প্রবণতা একেবারেই কমে যাবে, ঠোঁট হয়ে উঠবে নরম তুলতুলে। আমাদের বেশিরভাগেরই চুল কালার করার সময় স্কিনের মধ্যে ভরে যাওয়ার প্রবণতা রয়েছে। কোনো ব্যাপার না, নেক্সট টাইম কালার করার আগে স্কিনের মধ্যে ভেসলিন লাগিয়ে নাও, তাতে করে কিন্তু হেয়ার কালার আর স্কিনে ভরবে না।
বলার আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। সেটা মনে করলে ভিডিওটিকে একটু শেয়ার করে দিতে পারো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তুমি যেখানে পারো, যাদেরকে তুমি এই সম্পর্কে জানাতে চাও তাদের সাথে। আর এতক্ষণ অবধি আমার ভিডিও দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, see you in my next video.